আসসালামু আলাইকুম। রপ্তানি উন্নয়ন ব্যুরোতে নবম সহ বিভিন্ন গ্রেডে পদ 44 পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। রপ্তানি উন্নয়ন ব্যুরো শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রকৃত বাংলাদেশি নাগরিকেরা অনলাইনে ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। পদের নাম সহকারী পরিচালক, পদের সংখ্যা 3 জন, বয়সসীমা 32 বছর, গ্রেড নবম, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। পদের নাম গবেষণা কর্মকর্তা, পদের সংখ্যা 1, বয়সসীমা 32 বছর, গ্রেড নবম, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। পদের নাম তথ্য কর্মকর্তা, পদের সংখ্যা একজন, বয়সসীমা 32 বছর, গ্রেড নবম, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। পদের নাম নির্বাহী সহকারী, পদের সংখ্যা 2 জন, বয়সসীমা 32 বছর, গ্রেড 11তম, বেতন স্কেল 12,500 টাকা থেকে সর্বসাকুল্যে 30,230 টাকা। তদন্তকারী, পদের সংখ্যা 2 জন, গ্রেড 11তম, বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা। সহকারী জনসংযোগ কর্মকর্তা, পদের সংখ্যা একজন, বয়সসীমা 32 বছর, গ্রেড 12তম, বেতন স্কেল 11,300 টাকা থেকে 27,300 টাকা। পদের নাম ইউডিএ কাম অ্যাকাউন্ট, পদের সংখ্যা একজন, বয়সীমা 32 বছর, গ্রেড 14তম, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন এবং অভ্যন্তরণাকারী একজন, লাইব্রেরিয়ান একজন, নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 14 জন, গাড়ির চালক 2 জন, অফিস সহায়ক 7 জন অর্থাৎ এমএলএসএস, অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী এমএলএসএস কাম গার্ড, পদের সংখ্যা 7 জন, বয়সসীমা 32 বছর। প্রতিটি পদে আবেদনের জন্য আবেদনের যোগ্যতা এবং অভিজ্ঞতা ও অন্যান্য শর্তাবলী আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং ওয়েবসাইটের লিঙ্ক আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ওখান থেকে ইনশাল্লাহ পুরো বিষয়টি দেখতে পারবেন এবং আবেদন করতে পারবেন।